রাজ্যের লোকসভা নির্বাচনে চলছে দ্বিতীয় দফার ভোট গ্রহণ। দ্বিতীয় দফায় নির্বাচনী লড়াইয়ের মাঠে রয়েছেন একাধিক প্রার্থী। তাদের সমর্থনেই নিজ নিজ ভোট কেন্দ্রে ভোট প্রয়োগ করছেন ভোটাররা। কৈলাসহরের বিদ্যানগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ভোটদান করেন Kailashahar পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় এবং বিজেপি Kailashahar মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত। দুজনেই সাধারণ মানুষের সাথে লাইনে দাঁড়িয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন।
নমস্কার মিডিয়া চ্যানেলকে। আজকের যে প্রতিক্রিয়া দেখছি, এ তো ভোট নয়, এটা যেন একটা শারদোৎসব। আমরা আশা করছি যে এবারের ভোটটা এহারে চলছে যে এটা আস্থা কৈলাসহরে, আমাদের এই ছোট্ট কৈলাসহরে পূর্ব ত্রিপুরায় যে আজকে ভোট চলছে, এটা যেমন একটা মানে উৎসবের ন্যায় চলছে। আমরা 100% আশাবাদী যে এবার আমরা কীর্তি দেবীকে অনেক অনেক ভোটে বের করতে পারবো এবং হয়তো আমাদের কৈলাসহরে অনেক এরই যে যারা দাঁড়িয়েছে এবার জোটে সিপিএম কংগ্রেস একসাথে হয়ে, যেটা হাস্যকর বস্তু হয়ে দাঁড়িয়েছে মানুষের অন্তরে অন্তরে, সেটা হয়তো এবার জামানত বাজেয়াপ্তই হতে চলছে। এবার আমি দেখছি যে ওদের এখানে যে এই যে সিপিএমের এখানে কংগ্রেসের ফ্ল্যাগ নিয়ে বসছে, কংগ্রেসের এখানে সিপিএমের ফ্ল্যাগ নিয়ে বসছে, মানুষ আসতে যেতে এটা যেন একটা হাস্যকর বস্তু। তাই আমি বলছি, আমরা আশা রাখছি সম্পূর্ণ মানুষের মধ্যে যে মানে উন্নয়নের লক্ষ্যে মানুষ এগিয়ে আসছে, এবার আমরা অবশ্যই অবশ্যই আমরা এবার কীর্তি দেবীকে বের করতে পারবো এবং আমরা মোদিজিকে ফের আবার আসনে বসিয়ে আমরা সবাই আগামী দিনে ভারতবর্ষের যে লক্ষ্যে পৌঁছানোর কথা, সেই আমাদের যে উন্নয়নের ভারতবর্ষ আমাদের লক্ষ্যে পৌঁছবে, এটাই আমরা সবাই আশা রাখছি।
সকাল সকাল ভোট দান করলাম ভারতীয় জনতা পার্টির পক্ষে এবং সারা 53 Kailashahar বিধানসভার প্রত্যেকটা নাগরিকই আমার কাছে যতটুকু দেখলাম মানুষের প্রত্যাশা উৎসাহ ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোটদান করতে যাচ্ছেন, কারণ মানুষ উন্নয়নের পক্ষে। আমরা এখান থেকেই কীর্তি দেবীকে পাঠাতে পারব।
আপনি পার্টির 53 Kailashahar বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি, এখন পর্যন্ত সম্পূর্ণ বিধানসভা কেন্দ্রে কেমন খবর রয়েছে?
সব বিধানসভা কেন্দ্রেই, টোটাল বিধানসভা কেন্দ্রেই এখন ভোট শুরু হয়ে গেছে। দু একটা জায়গাতে মেশিনের প্রবলেম আসছে আমার কাছে, সেক্টর অফিসাররা যাচ্ছে, সম্ভবত খুব তাড়াতাড়ি সারাই করবে, ওদের আধিকারিকরা আছে। তবে সব জায়গাতেই উৎসবের মেজাজে মানুষ ভোটদানে এগিয়ে যাচ্ছে।
সমস্ত জায়গায় কি বিরোধীরা মানে পুলিং এজেন্ট দিতে পেরেছে, এরকম কোনো খবর রয়েছে?
এটা তো বিরোধীদের ব্যাপার, বিরোধীরা পুলিং এজেন্ট দিয়েছে কি না দিয়েছে আমাদের কাছে খবর নেই। সম্ভাবনা খুব কম, কারণ এই যে বামগ্রেসের ঝুটকে মানুষ সমর্থন করবে এটা আমার বিশ্বাস হচ্ছে না, কারণ মানুষ ওদেরকে দেখে গেছে, বামপন্থকেও দেখেছে 25 বছর, কংগ্রেসকেও দেখেছে 1988 সাল থেকে 93। এইবার আমার মনে হয় না বামগ্রেসের প্রার্থীদেরকে মানুষ সমর্থন করছে বলে আমার মনে হচ্ছে না।